এখানে হাই মানে হাইড্রোজেন, হ্যালোর হি মানে helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. সেই ওল্ড চ্যানেলে আজ থেকে প্রায় 5-6 বছর আগে এই টেকনিকটা আমি শিখিয়েছিলাম, ঠিক আছে? আজকে এই টেকনিকটা আর একবার তোমাদেরকে মনে করিয়ে দিলাম। অর্থাৎ যাদের পারমাণবিক ক্রমাঙ্ক 11 থেকে শুরু করে 20 পর্যন্ত, তাদের কি করে মনে রাখতে লাগে তার দুর্দান্ত ধামাকাদার টেকনিক দেখাচ্ছি তোমাদের সামনে। Hi, hello, listen, BBC News on Friday night. Hello students, welcome back to our channel Som's Classroom. তোমাদের মধ্যে অনেকেরই প্রথম 20টা ফিজিক্যাল সায়েন্সের যে মৌলগুলো রয়েছে সেগুলো মনে রাখতে একটু সমস্যা হয়। তো পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী পরপর মনে রাখতে লাগে প্রথম 20টা মৌল, কিন্তু তোমরা মনে রাখতে পারো না। আজকে আমি তোমাদের সামনে কিছু Tricks তোমাদের সামনে বলবো, একটা সুন্দর ছড়ার মাধ্যমে তোমরা এই প্রথম 20টা মৌলকে একদম ইজিলি মনে রাখতে পারবে এবং তুমি নিজে চাইলেও সেটাকে ভুলতে পারবে না। তো চলো একটুখানি মজার ছলে একটুখানি প্রথম 20টা মৌলকে মনে রাখার চেষ্টা করা যাক। প্রথমত বলে রাখি, ধরো তুমি কাউকে বলছো, তোমার বান্ধবীকে বলছো, এরম ভাবে বলছো হাই হ্যালো লিসেন, এভাবে বললে, বলার পর কি বললে? বলার পর বললে যে একটা নিউজ চ্যানেল আছে হিন্দিতে দেখবে, বিবিসি নিউজ। তুমি তোমার বান্ধবীকে বলছো hi hello listen, BBC News on Friday night. মানে বিবিসি বলে যে নিউজ চ্যানেলটা রয়েছে ওটা তুমি শুক্রবার রাতে দেখো। কি বলছো আর একবার কথাটা শোনো, তুমি তোমার বান্ধবী কি বলছো? Hi hello listen, BBC News on Friday night. মানে বিবিসি নিউজটাকে তুমি শুক্রবার রাতে দেখো, এটা তুমি বলছো। তাহলে কিভাবে বলছো? Hi hello listen, BBC News on Friday night. এবার এখানে হাই কথাটার অর্থ হচ্ছে হাইড্রোজেন, হ্যালোর HE, এই HE কথাটার অর্থ কি? হিলিয়াম, ঠিক আছে। তারপরে তোমার এখানে LI কথাটার অর্থ লিথিয়াম, লিসেনের। বিবিসির এই বি কথাটার অর্থ বেরেলিয়াম, বি মানে বোরন, আর সি মানে কার্বন, এন মানে নাইট্রোজেন, অনের ও মানে অক্সিজেন, ফ্রাইডে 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 মানে ফ্লুরিন, আর এখানে নাইট কথাটার অর্থ হলো নিয়ন। তাহলে তুমি কি বললে? Hi hello listen, BBC News on Friday night, শুক্রবার রাতে বিবিসি নিউজ চ্যানেলটা দেখো। এখানে হাই মানে হাইড্রোজেন, হ্যালোর হি মানে helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, ঠিক আছে। এইভাবে তোমরা প্রথম 10টা মৌল মুখস্থ করে নিলে। এবার চলো পরের 10টা মৌলকে আমরা একটু মনে রাখার চেষ্টা করি। চলো দেখি পরের 10টা মৌলকে কিভাবে মনে রাখতে লাগে, তার দুর্দান্ত ধামাকাদার টেকনিক দেখাচ্ছি তোমাদের সামনে। আচ্ছা, এই যে টেকনিকটা, এই টেকনিকটা আমি আমার যেটা ওল্ড চ্যানেল যেটা রয়েছে সেই ওল্ড চ্যানেলে আজ থেকে প্রায় 5-6 বছর আগে এই টেকনিকটা আমি শিখিয়েছিলাম, ঠিক আছে। আজকে এই টেকনিকটা আর একবার তোমাদেরকে মনে করিয়ে দিলাম। আর এবার আমরা নতুন জিনিস দেখব, যে কি করে বাকি 10টা মৌল মনে রাখতে লাগে, অর্থাৎ যাদের পারমাণবিক ক্রমাঙ্ক 11 থেকে শুরু করে 20 পর্যন্ত তাদের কি করে মনে রাখতে লাগে সেটা মনে রাখার টেকনিক দেখবো। চলো, তো এখানে মনে করো তুমি সারা দিন বাড়িতে ছিলে না, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলে। এবার তোমার মা তো এসেছো বাড়িতে, এসে বলছে যে, মা তো জানে না কোথায় গেছিলে, তো তোমাকে এসে বলছে যে বাবু কিছু খেয়েছিস আজকে? এই নে তোকে ভাত দিচ্ছি খা, তোকে ভাত দিচ্ছি খা। আর তুমি তখন তোমার মাকে কি বলছো? তুমি তোমার মাকে বলছো না মা, না মা, আমি শিয়ালদায় পরোটার সাথে কলা আর কাজুদার চা খেয়েছি। কি বলছো মাকে? না মা খাবো না, না মা আমি শিয়ালদায় পরোটার সাথে কলা আর কাজুদার চা খেয়েছি। এখানে না কথার অর্থ সোডিয়াম, মা কথার অর্থ ম্যাগনেসিয়াম, আমি মানে অ্যালুমিনিয়াম, আমির এ অ্যালুমিনিয়ামের আ, ঠিক আছে। শিয়ালদার সিলিকন, পরোটার হচ্ছে ফসফরাস, সাথে মানে সালফার, কলা মানে ক্লোরিন, কলা ক্লোরিন, আর আর মানে হচ্ছে আর্গন, কাজুদা মানে পটাশিয়াম, কে ফর কাজুদা, কে ফর পটাশিয়াম। আর এই চা খেয়েছিটাকে সি থেকে তোমাকে ক্যালসিয়াম মনে রাখতে লাগবে, কিছু করার নেই, ঠিক আছে। তাহলে এইভাবে তুমি আরামসে তোমার প্রথম যে 20টা মৌল আছে একদম ধামাকাদার টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারবে, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা একটুখানি কমেন্টে জানাও, আর যদি এরকম আরো Tricks পেতে চাও তাহলে Som's Classroom চ্যানেলটাকে এবং Som's Classroom Madhyamik চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য আরো ধামাকাদার Tricks নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। এবং আরো একটা কথা বলে রাখি, এরপরে কোন জিনিস মনে রাখতে অসুবিধা হচ্ছে, কিসের ওপর তোমরা Tricks চাও, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই তাড়াতাড়ি জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।